নমস্কার, হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ 1 মে 2024 রোজ বুধবার। আজ আমাদের বাজারে কাঁকড়া রেট ছিল। প্রথমে মেলমালের সাইডগুলো বলছি। ডবল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন 465 গ্রাম, প্রতি কেজির দাম 1750 টাকা। সিঙ্গেল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন 365 গ্রাম, প্রতি কেজির দাম 1550 টাকা। এল প্রতি পিসের সর্বনিম্ন ওজন 265 গ্রাম, প্রতি কেজির দাম 1350 টাকা। SM প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 1000 টাকা। ডবল SM প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 700 টাকা। এবার মেলমালের পিডি সাইডগুলো বলছি। ডবল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 465 গ্রাম, প্রতি কেজির দাম 800 টাকা। সিঙ্গেল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 365 গ্রাম, প্রতি কেজির দাম 600 টাকা। এলপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 265 গ্রাম, প্রতি কেজির দাম 500 টাকা। এসএমপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 400 টাকা। ডবল এসএমপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 220 টাকা। এবার ফিমেল মালের সাইডগুলো বলছি। ডবল F1 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 190 গ্রাম, প্রতি কেজির দাম 1800 টাকা। সিঙ্গেল F1 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 160 গ্রাম, প্রতি কেজির দাম 1350 টাকা। F2 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 130 গ্রাম, প্রতি কেজির দাম 900 টাকা। F3 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 650 টাকা। এবার ফিমেল মালের খোসা সাইডগুলো বলছি। ডবল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন 190 গ্রাম, প্রতি কেজির দাম 700 টাকা। সিঙ্গেল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন 160 গ্রাম, প্রতি কেজির দাম 600 টাকা। কেস টু প্রতি পিসের সর্বনিম্ন ওজন 130 গ্রাম, প্রতি কেজির দাম 300 টাকা। কেস থ্রি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 200 টাকা। 70 গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম 300 টাকা। 50 গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম 150 টাকা। বুড়াক্ক খাওয়ার কাঁকড়া মায়া প্রতি কেজির দাম 400 টাকা। বুড়াক্ক খাওয়ার কাঁকড়া মদ্দা প্রতি কেজির দাম 300 টাকা। প্রত্যেক দিন কাঁকড়া রেট সম্পর্কে জানতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী 3রা মে থেকে কাঁকড়ার রেট প্রতি কেজিতে 400 থেকে 500 টাকা কম হতে পারে। ভিডিওটি দেখার জন্য সকলকেই ধন্যবাদ।